न्यूज अपडेट बीजेपी प्रदेश कार्यालय बैठक शेष एडिसी निर्वाचन रणकौशल संवाद माध्यम मुखोमुखी हुए प्रतिक्रिया जान मुख्यमंत्री डॉ मानिक शाह है ना एडीसी वाला ना तो हम अपना जो कार्यकर्ता है इन लोगों को सब कैसे कैसे क्या करना है आने वाले दिन में इलेक्शन तो बहुत नजदीक आ गया इसीलिए एक सांगठनिक बैठक हुआ है और खास करके एडीसी को लेके सांगठनिक बैठक हुआ है कैसे कैसे 28 जो हम लोग आसन है वहाँ ए डी सी ए डी सी का तो उसके लेके आज बैठे हुआ वहाँ हमारा आ, स्टेट प्रेसिडेंट और राज्यसभा का सदस्य राजीव भट्टाचार्य जी भी थे वहाँ फिर जनरल सेक्रेटरी भी थे और बाकी जिन लोगों को हम लोग काम लगा रहे हैं उनको लेके भी हम लोग बात किए हैं वहाँ पर मेनली वही है সাংগঠনিক বৈঠক হওয়া এসে আগে বাড়না হয় কে কেননা হয় স্টার্ট কর না হয় কেউ কেউ ওয়েট নেই করানো চাই স্যার আপনি যেহেতু বললেন যে এডিসি নির্বাচন নিয়েই বৈঠক বৈঠকে কি আপনারা মানে এডিসি নির্বাচন একাই লড়বেন নাকি তিপ্রামাতা যেহেতু আপনাদের শরীর দল রয়েছে ওদের সাথে থাকবে দেখুন একটা বিষয় হচ্ছে একটা বোঝানো খুব দরকার বারবার বোঝালেও অনেক সময় বিষয়টা ক্লিয়ার হয় না আমাদের সাথে তীব্র মতা কিন্তু অ্যাসেম্বলির মধ্যে আমাদের ওনাদের সাথে আমাদের অ্যালায়েন্স আছে কিন্তু এ ডিসির মধ্যে কিন্তু আমরা অপোজিট আছি ঠিক না কাজে এই ডিসিতে এখন অব্দি ডিসিশন হয়নি আমরা আগামী দিনে কার সাথে যাব কি যাব কি না এখন তো আমাদের মেইন তো হচ্ছে আঠাশটার দিকে আমরা যেতে হবে ঠিক না আমাদের আঠাশটা আমরা আর এখন অব্দি এই ফাইনাল আছে আঠাশটার জন্য আমরা রেডি থাকবো তারপরে কার সাথে কী হবে সেটা পরে দেখা যাবে সেটা কিন্তু আমরা আঠাশটার জন্য চিন্তা ভাবনা আজকের বৈঠক থেকে তারা এসেছেন তাদের উদ্দেশ্যে কি নির্দেশ দেওয়া হয়েছে দলীয় ব্যাডলাইন না এগুলো তো দলের বিষয় দলের সাংগঠনিক বিষয় সাংগঠনিক বিষয় তো এখানে বলা যাবে না প্রচারের কৌশল হিসাবে কি প্রচারের কৌশল মানে ওনাদেরকে কী কী কাজ করা প্রয়োজন কীভাবে কোথায় কোথায় যাবে কীভাবে কাজ সেখানে আমাদের স্ট্যাটাসটা দেখা ইত্যাদি আর কি বুথ লেভেল পর্যন্ত কেন্দ্রীয় নেতৃত্বের কাছে কি কোনো বার্তা এসেছে বা আপনাদের না আমাদের তো এগুলো সিস্টেম এগুলো পদ্ধতিই আমাদের পার্টির সবসময় এই ধরনের পদ্ধতি থাকে এখানে তো পার্টির প্রেসিডেন্টও আছেন উনার নেতৃত্বেই সেটা হয়েছে আমাকে বলেছেন আসবার জন্য আমি গেছি বাকি তো উনি জানেন কে শুধু উন্নয়নের তো আমাদের উন্নয়ন ছাড়া কোনো কথাই নেই এবং জনজাতিদের যেভাবে অনুন্নয়ন করে রেখেছে এতদিন ধরুন এটিসি এলাকায় আমরা চাই যে সে যায় উন্নয়ন এবং ন্যাশনাল পার্টির খুব প্রয়োজন এতদিন ধরে লোকাল পার্টি ইত্যাদি এগুলো বহু হয়েছে বহু বা ন্যাশনাল পার্টি যদি ওখানে যদি সেখানে সরকার গঠন করতে পারে তো জনজাতিদের উন্নয়ন মানে অবসম্ভাব হবেই সেখানে এটাই মেইন লক্ষ্য স্যার পাহাড়ের নির্বাচন যত এগিয়ে আসছে জনজাতি দেখা যাচ্ছে পতাকা তুলে সামনে এটা নিয়ে পাহাড়ের নির্বাচন যতই এগিয়ে আসছে কারণ জনজাতিরা তো বুঝতে পারছে এখন যে জনজাতিদের উন্নয়ন মানে জনজাতি গোষ্ঠী আছে সারা ভারতবর্ষে এর মধ্যে ত্রিপুরাতে আমাদের মেইন যে ট্রাইবস আছে সেটা হচ্ছে উনিশটি জাতি গোষ্ঠী আরও বাকি সাব ট্রাইবস প্রায় চল্লিশ পার্সেন্ট তো আমরা দু বাদে মানে ওরা বুঝতে পারছে যে একমাত্র ভারতীয় জনতা পার্টি আছে যেভাবে রাজ্যকে নিয়ে চিন্তা করে দেশকে নিয়ে চিন্তা করে ওনাদের উপর ভরসা আসছে বিশ্বাস আসছে এখন তো মুশকিল হচ্ছে কিছু একটা বললে উল্টো আবার দেখা যায় যে বিরোধীরা বসেই থাকে যে কিভাবে একটা পূজা মিল দিয়ে একটা আনসার দেওয়া যায় কিন্তু মানুষ তো সব বসে আমাদের সত্যি সত্যি আমরা যেটা বলি এটাকে অসত্যভাবে এমনভাবে ওরা এটাকে পাল্টা ওরা সোশ্যাল মিডিয়াতে বলছে संबंधों में हासिपाया, जायो कि वे-वे उनका राजनीति करें इस दिल राजनीति उधर करते थे, नम्र जेठा आज से ठीक बबे ब्रज चलते हैं, उधर साउंड से नया डालते हैं, बताओ। सब्सक्राइब टू त्रिपुरा इन्फॉर्म एंड प्रेस द बेल आइकन सो दैट यू नेवर मिस एनी लेटेस्ट अपडेट्स एंड न्यूज़ ऑन त्रि�